আহ, এ যেন অমৃত, বাঙালির প্রাণের খাওয়া। ডিম, আলু ভর্তা আর ডাল। বলুন তো, এমন কেউ কি আছে যে এই খাবারটি অপছন্দ করে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। আর নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি স্নিগ্ধা। তো চলুন শুরু করা যাক। আমার আজকের খাবার মেনুতে রয়েছে ডিম, আলু ভর্তা, ডাল। এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলায়। তো এক চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় এই যে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তো ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে, এরপর সুন্দর করে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ, রসুন, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিব। এই যে পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন হয়ে আসবে তখন ডালের বাগার দিয়ে দিব। এই যে দেখুন একেবারে লাল লাল যখন হয়ে গেছে তখন বাগার দিয়ে দিয়েছি। ডালটা খেতে কিন্তু খুবই চমৎকার। আর ডালটা আজকে একটু ভারী করে রান্না করেছি, যেহেতু ডিম আর আলুর ভর্তার সাথে এই ডালটা কিন্তু বেশি খাওয়া হয়। আর এই যে এখানে ছোট ছোট আলুগুলো নিয়ে নিয়েছি আর এগুলা প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিব। দেখা যায় যে বড় আলুগুলো আগে আগে খাওয়া হয়ে যায়, তো ওই ছোটো আলুগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে ডিমটা রান্না করে নিব। তো ডিমগুলো আগে সুন্দর করে ভেজে নিব। তো তেলের মধ্যে একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একে একে ডিমগুলোকে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো ডিম এভাবে ভেজে রান্না করতে কিন্তু ভালো লাগে। আর আজকে ডিমটা কিন্তু আমি রান্না করব একটু আলু দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ডিম রান্না করছি। তো ডিমগুলোকে সুন্দর করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে এই যে প্রেশার কুকার সিটি দিচ্ছে, আমার আলুগুলাও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ডিম ভেজে একে একে উঠিয়ে নিয়েছি। আর এই ডিমটা আজকে রান্না করব আলু দিয়ে। ডিমটা একেবারে পেঁয়াজ দিয়ে ভুনা করব না, সব সময় দেখা যায় যে পেঁয়াজ দিয়ে ভুনা করি, তো আজকে ভাবলাম একটু ভিন্নতা আসুক। তো এই যে আলুগুলোকে এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর ডিম ভাজার পর সেই একই তেলে সামান্য একটু হলুদ লবণ দিয়ে এই যে আলুগুলোকেও একটু ভেজে নিয়েছি। আর এরপর সুন্দর করে সমস্ত মশলা কষিয়ে সামান্য একটু টমেটো বাটা, পেঁয়াজ রসুনের বাটা, তারপরে হচ্ছে হলুদ লবণ মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে এই যে ঝোল ঝোল করে এই ডিমটা রান্না করেছি। আর এই আলু দিয়ে এই ডিম রান্নাটা আপনারা কে কে খেয়েছেন বলুন তো? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই ডিম রান্নাটা। আর দেখা যায় যে পেঁয়াজ দিয়ে ডিম ভুনা তো খাওয়াই হয় সব সময়, তো আজকে এইভাবে একটু রান্না করলাম। আর বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে এই আলু দিয়ে ডিম রান্নাটা। তো এই যে আমার সব রান্না শেষ। আলু সিদ্ধর পর আলু ভর্তাটাও বানিয়ে নিয়েছি সুন্দর করে। এরপরে এই যে এক থালা গরম ভাত নিয়ে বসে গেছি। আর এই রেসিপিটা হলে কিন্তু ভাত একটু বেশি খাওয়া হয়। আর আমার তো এই রেসিপিটা এত পছন্দ, আপনাদের মাঝে কে কে আছে বলুন তো এরকম ডিম ডাল আর আলুর ভর্তা খেতে পছন্দ করেন? আমার মনে হয় পৃথিবীর যত নামি দামি খাবারই হোক না কেন, এই ডিম ডাল আর আলুর ভর্তার উপরে আসলে কোনো খাওয়া হতে পারে না। তো এই ছিল আমার আজকের খাবারের মেনু। কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।